আকাশের অবস্থা খুব একটা ভালো না। কবুতরের প্রতি আপনারা সবাই খুবই যত্নশীল হবেন। এই বৃষ্টির সময়গুলোতে খুব করে কবুতরের খেয়ালটা রাখতে হবে আপনাদেরকে, কারণ বৃষ্টি আমাদের কবুতরের জন্য অনেকটাই ক্ষতিকর, সেটা আমরা জানি। ভালোভাবে কবুতরের খেয়াল রাখবেন, নজর রাখবেন কবুতর যাতে অসুস্থ না হয়ে পড়ে সেদিকে। এই যেমন ধরেন আমি এখন কবুতর ঘর ঢাকতেছি, তার একটা কারণ হচ্ছে কি, সকালে মানে বিকেল সন্ধ্যা থেকে আমি কবুতর ঘরটা ঢেকে রাখিনি, কারণ সন্ধ্যা থেকে যদি ঢেকে রাখি তখন ঘরের ভিতরে গ্যাস হয়ে যাবে। আর এখন যদি বৃষ্টি হয় তো বৃষ্টি হলে হবে কি, বাতাস হবে, তখন বাতাস হলে তখন ভিতরে গ্যাস হবে না, বাতাসে গ্যাসটা বের হয়ে যাবে, যে কারণে তখন আর কি ঢাকিনি। এখন ঢেকে দিচ্ছি। এখন যদি ভিতরে গ্যাস হয় তাও বৃষ্টির বাতাসের কারণে গ্যাসটা বের হয়ে যাবে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি দিচ্ছি, সেটা হচ্ছে টানা দিচ্ছি ঘরটাকে। বাই চান্স এই যে একটা টানা দিলাম এখানে, বাতাসের কারণে যদি আবার কোনোভাবে ঘরের যদি ক্ষতি হয় তো সেই কারণে একটা টানা দিলাম। তো আর একটা টানা দিব আর কি। এই যে টানার এগুলো বাঁশ রেখে দিছি আমি। এই জিনিসটা, এই জিনিসগুলোকে খুব মনোযোগ দিতে হবে আপনাদেরকে, আপনাকে, কারণ স্বাভাবিক বিষয় একটা বাতাস হলে যদি কোনোভাবে যদি এটা আর কি, এই যে এখানে একটা টানা দিলাম, এটা এই দিক থেকে থাকলো আর এটা থাকলো তার উল্টো উল্টা দিক থেকে। তো যাই হোক, রক্ষা করার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে আপনাকে যত প্রোটেকশনই দেন তারপরে ক্ষতি হয়ে যাবে, আর আল্লাহ চাইলে আপনার কোনো প্রোটেকশন না থাকলে কিছুই হবে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবসময় সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।